আমাদের মূল দাবি হচ্ছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। আমরা এরকম শিক্ষা উপদেষ্টা আর চাই না। আমাদের শিক্ষা ব্যবস্থায় তারা শিক্ষার সংস্কার না করে তারা রেজাল্টের সংস্কার করতেছে। শিক্ষার ব্যবস্থা সংস্কারের মাধ্যমে রেজাল্টের সংস্কার আসবে। যে জায়গায় টিকটকার খাতা মূল্যায়ন করতেছে, 9-8 এর বাচ্চারা খাতা মূল্যায়ন করতেছে, ওরা কি বুঝবে? একটা প্রশ্নের একাধিক উত্তর থাকতেই পারে, ওরা কিভাবে আমার খাতার মূল্যায়ন করবে? অবশ্যই যথোপযুক্ত শিক্ষার ব্যবস্থা থাকতে হবে, শিক্ষা ব্যবস্থা সংস্কার করে তারপর রেজাল্টের সংস্কার করতে হবে। কিন্তু ওরা আগায় সংস্কার, গোড়ায় সংস্কার না করে একদম আগায় সংস্কার করতে যাচ্ছে।
আমাদের খাতাগুলো দেখানো হচ্ছে কাদের মাধ্যমে জানেন? টিকটকারদের দিয়ে। আমরা আজকে যখন বিভিন্ন মাধ্যমে দেখছি রিলস গুলো ভাইরাল হচ্ছে কি জানেন, টিকটকাররা আমাদের সমবয়সী স্টুডেন্ট বা আমাদের ছোট বয়সী যারা, তারা আজকে আমাদের খাতাগুলো দেখছে, ভিডিও বানাচ্ছে, মজা নিচ্ছে। ভাই, আমরা কি মজা নেওয়ার জিনিস? আমাদের আজকে শিক্ষা ব্যবস্থাটা তাদের হাতে দিয়ে আমাদের জীবন তুলে দিচ্ছে তাদের কাছে। আমাদের হলে এমন হচ্ছে যে একটা স্টুডেন্ট শুধুমাত্র তার পানির বোতলটা বেঞ্চের উপর রাখার কারণে তার পানির বোতলের জন্য তার 1 ঘন্টা খাতা নিয়ে নেওয়া হচ্ছে। কেন? তার পরীক্ষার কি আপনার মানে মগের মূল্য মনে করেন? তার এই পরীক্ষাটা কি সাধারণ মনে করেন? কখনোই না। আপনার হাজারো মায়ের আর্তনাদ, বাবার চিৎকার, দগ্ধ হওয়া লাশগুলো দেখার পর যখন আমরা হাহাকারে পড়তে থাকি, সেই সময় কি কখনো আমাদের অন্তরে এটা সায় দেয় যে আমরা বই খুলে পড়তে বসি? পরের দিন আমরা পরীক্ষাতে আমাদের হাতে কলমে কি কাগজ উঠবে, কলম উঠবে? আপনি জবাব দেন। তো সেই পর্যায়ে তারা যথার্থ সময়ে সেই সিদ্ধান্ত না নিয়ে রাত 3টা বাজে তারা আমাদের জানায়, 3টা বাজে পরীক্ষা স্থগিত করে। 12.5 লাখ স্টুডেন্ট সেখানে রাত জেগে তারা হাহাকারে মোবাইল নিয়ে বসে থাকে তাদের এই অবস্থা দেখার জন্য। এই বাংলাদেশ তো আমরা কখনোই চাই নাই। আজকের এই বাংলাদেশ যথার্থ সংস্কার দরকার, নয়তোবা যারা এই পদগুলোর জন্য যথোপযুক্ত নয় তারা গদি ছাড়তে হবে। এটাই আমাদের মেইন দাবি আজকে।
আমাদের আজকে মেইন যেগুলো দাবি আছে, প্রথমেই শিক্ষা সংস্কার। আমরা শিক্ষা সংস্কারের জন্য এখানে আসছি। আমরা কয়েকদিন ধরে অনলাইনে দেখতেছি যে যে কারো হাতে বোর্ড পরীক্ষার খাতা যাচ্ছে। এটা কেন যাবে? একটা বোর্ড পরীক্ষার খাতা কেন যে কোনো একটা মানুষের কাছে, একটা নাইনের বাচ্চার কাছে, একটা ইন্টারের ফার্স্ট ইয়ারের বাচ্চার কাছে কেন যাবে? ওরা কেন আমাদের খাতা দেখবে? তারপরে আমাদের প্রশ্নে ভুল থাকে। আমরা যেই প্রশ্নটা নিয়ে 10-15 মিনিট ওয়েস্ট করতেছি একটা এমসিকিউ নিয়ে, পরে দেখা যায় ওইটা ভুল। কেন প্রশ্নে একটা বোর্ড পরীক্ষা, একটা এইচএসসি পরীক্ষার প্রশ্নে কেন ভুল থাকবে? ওনাদের শিক্ষা ব্যবস্থার আমরা মূলত চাচ্ছি যে সংস্কার হোক, এইসব প্রশ্নে ভুল, অন্যদের দিয়ে খাতা দেখানো এগুলা না হোক। আর কালকে মূলত আমরা আজকে যে জন্য এসেছি, কালকে যে এত বড় একটা ঘটনা ঘটলো, ওনারা কোনো হেলদোলই নাই দেখা যাচ্ছে। শিক্ষা উপদেষ্টা বলতেছে যে উনি কোনো মানসিক ডক্টর নয়, আমাদের বিষয় এগুলা, উনি এগুলা কিভাবে, ওনার উচিত আমাদের মানসিক অবস্থা সম্পর্কে।
সচিবালয়ের গেটে যে এসে আপনারা অবস্থান করছেন, এই বিষয়টা তুলে ধরেন।
প্রথমে আমরা এর আগে আমরা শিক্ষা বোর্ডে গেছিলাম, তো এখানে তেমন কোনো আমরা গেটের ভিতরে প্রবেশ করিনি। তারপর অন্যান্য কলেজের সবাই বলছে যে এখানে সবাই আছে, তো আমাদের দাবি নিয়ে একবার এখানে
আমরা পরীক্ষার আগে পরীক্ষা পিছানোর জন্য একটা আন্দোলন করেছিলাম, ওইটা মানা হয়নি, ওইটা আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু এখন যখন আমাদের পরীক্ষায় প্রশ্নের ভুল, আমাদের খাতা দেখানো হচ্ছে 9-10 এর বাচ্চাদের দিয়ে, তারপর আমাদের পরীক্ষার এরকম রাত 3টা বাজে আমাদের পরীক্ষায় স্থগিতের এরকম নোটিশ দেওয়া, এগুলা কি মানা যায়? এগুলা সব আমাদের কোনো কলেজেই পুরো সিলেবাস শেষ করানো হয়নি। উনি একদম প্রশ্নপত্রে গেলে একদম এরকম স্ট্রিক্ট করা হয়, তাহলে তো এটা শিক্ষা ব্যবস্থা না। আমরা চাই শিক্ষা ব্যবস্থা সংস্কার হোক।